দেখুন, প্রধানত আমি এই চ্যানেলে আপনাদের সঙ্গে কথা বলি রিগার্ডিং এই টেট ম্যাটার যেটা নিয়ে চলছে আর কি, যেটা সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, অবশ্যই এটা এটা সুপ্রিম কোর্টেরই ম্যাটার, সুতরাং এখানে বিশেষ কিছু বলার নেই। এই নিয়ে এক কথা বারবার বলতে আর ভালো লাগছে না যে কী হবে, ঠিক আছে, কী হবে সেটা তো আইন তো আইনের মতো করে কাজ করবে এবং সংশোধনী যেটা হতে পারে আর কি, যেরকম আমরা এক্সপেক্ট করছি সেটাও এর সঙ্গে কানেক্টেড, হয়তো হতেও পারে সংশোধনী, হয়তো না। এটাকে আমি বলবো যে এই সংশোধনী হওয়ার চান্সটা চান্সেসটা অনেক বেশি এবং এই সংশোধনটা হলে রায়ের মানে আইনের এই সংশোধনটা হলে কিন্তু আমরা অনেক অনেক মানে কি বলবো, এই সমস্যাটা মানে গোড়া থেকে উপড়ে যাবে, এই হচ্ছে ব্যাপার। দ্বিতীয় কথাটা হচ্ছে যে সোমবার দিন মানে আগামী পরশু, মানে যেটা পরশু দিন আসছে, সেদিন একটা রিট পিটিশন কোর্টে আছে এবং সেটা শোনার যে অ্যাকচুয়ালি কোর্ট কি এটাকে কীভাবে শুনছে বা কী রিপ্লাই করছে in case of first hearing. তারপরে ত্রিপুরার হাইকোর্টের কেসটা যেটা সুপ্রিম কোর্টে এসে সেটা নিয়েও প্রচুর চর্চা চর্চায় রয়েছে এটা, কারণ এখানে প্রচুর কথাবার্তা হবে কি ইত্যাদি ইত্যাদি, মানে কি ডেভেলপমেন্ট আসে। আর রিভিউ পিটিশনগুলো আমরা আশা করছি খুব তাড়াতাড়ি শুনানি পাবো। এর বাইরে কিন্তু আর কোনো খবর নেই। আর বিহারের যে রেজাল্টটা করলো এনডিএ জোট, সেই রেজাল্টের একটা পজিটিভ নিউজ কি লোকসভার শীতকালীন অধিবেশনে আসবে? কারণ যেহেতু বিহার বিধানসভার সময় মাননীয় শিক্ষামন্ত্রী ওখানে ছিলেন এবং সেখানে তিনি আশ্বস্ত করেছেন বিহারের যে শিক্ষক সংগঠন তাদেরকে যে একটা অ্যামেন্ডমেন্ট বা এটা নিয়ে একটা মন্ত্রিসভার একটা আলোচনা তারা করতে চলেছেন। সুতরাং এটা একটা ফলশ্রুতি আমরা দেখতে পারি। এবং এই আন্দোলনের বিভিন্ন রূপরেখার জন্য চব্বিশ তারিখে একটা আর পাঁচ তারিখে একটা দিল্লিতে জমায়েত আছে। এই হচ্ছে অ্যাকচুয়াল খবর, এর বাইরে কোনো খবর নেই। এবার আমার পার্সোনাল ওপিনিয়ন যেগুলো মনে হচ্ছে, দেখুন প্রথম দিকে পড়াশোনা করাটা তাগিদ সবার মধ্যেই তৈরি হচ্ছিল, আমার মনে হয় বেশিরভাগ ক্ষেত্রেই তাগিদটা এখন আর অনেকের মধ্যেই নেই। আমি অনেক সময় টেটের কথা বলতাম বা ক্লাস নেওয়া শুরু করেছিলাম, তারপর দেখলাম যে ক্লাসের ভিডিওগুলো বেশি মানুষ কেউ দেখছেন না, তার সঙ্গত কারণ আছেন, কারণ এর থেকেও ভালো কন্টেন্ট অলরেডি রয়েছে ইউটিউবে। দ্বিতীয়ত যারা আমার ভিডিও দেখেন, সম্মানীয় শিক্ষক শিক্ষিকারাই বেশি দেখেন, তারাও এটাতে আগ্রহ প্রকাশ করাচ্ছেন না এবং তারাও দেখতে চাইছেন যে কী হয়। এবং আমিও প্রথম দিকে একটু পড়াশুনো করছিলাম, এখন জাস্ট এখন আর দেখা হচ্ছে না পড়াশোনার ব্যাপারটা, কারণ আমরাও কোনো না কোনোভাবে মাইন্ডসেট এরকম রয়েছে আগে কি হয় দেখা যাক, যদি এখানে একটা রেজাল্ট ভালো আসে বা এটা চেঞ্জেস হয় তাহলে এটা নিয়ে আর বেশি লাফালাফি করতে হবে না বা এত এত পড়াশোনার ঝক্কি পোহাতে হবে না। সব একটা টাইম একটা ম্যাটার, বয়স একটা ম্যাটার, সেটাও আপনাকে কেউ অস্বীকার করাতে পারবে না। তো এইরকম অবস্থায় দাঁড়িয়ে এখন এই হচ্ছে পুরো মানে সম্পূর্ণ আপডেট রয়েছে। আর দেখুন খবরের কাগজের তো মানে খবরের কাগজ বা বিভিন্ন চ্যানেল এবং প্রচুর এখন ইউটিউব চ্যানেল হয়ে গিয়েছে, প্রত্যেকের নিজস্ব এজেন্ডা আছে, তাই প্রতিদিন ভিডিও আপলোড করতে হবে। আমি ঠিক সেইভাবে প্রফেশনালি এই কাজগুলো করছি না, তবু আমার মনে হয় যে এখন আরেকটা খুব নিয়মিত চর্চিত খবর, খুব মুখরোচক খবর আর কি, জনগণের কাছে মুখরোচক খবর, সেটা হচ্ছে যে বত্রিশ হাজার প্যানেলটার কী হবে।
দুই পক্ষের শুনানি যা বলার বলা হয়ে গেছে, কারণ আপনারা জানেন একবার শুনানি হয়ে গেলে এটা রায়টাকে রিজার্ভ করে রাখা হয়েছে এবং এই রায়টা সম্ভবত ডিসেম্বরের আগে এটা রায়দান হবে। আর এবার স্বাভাবিকভাবে দুই পক্ষই বলছে আমরা জিতব। যারা সরকারের পক্ষের আইনজীবীরা ছিলেন তারা বলছেন এটা তো পুরো ভুল বোঝানো হয়েছিল, বিচারপতি ভুল রায় দিয়েছিলেন এবং সবার কথা ঠিকমতো শোনা হয়নি ইত্যাদি ইত্যাদি ব্যাপার রয়েছে। তো সেইটা ঠিকমতো শোনার পর এখন তারা বলতে চাইছেন যে পর্ষদকে যা জিজ্ঞাসা করেছিল মাননীয় হাইকোর্ট, তারা ঠিকমতো উত্তর দিয়ে ফেলেছে, ফলে এটা নিয়ে আর কোনো ওরা স্যাটিসফাইড যে যেখানে যেখানে ভুল ভ্রান্তি ছিল বা ঠিকমতো উত্তর দেওয়া হয়নি সেগুলো তারা বুঝতে পেরেছে এবং বুঝতে পারার পরে তারা আশাবাদী যে এই প্যানেলটা থাকবে এবং যে ছোটোখাটো ভুল হয়েছে সেগুলো তারা সেগুলো অলরেডি হাইকোর্ট বা সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি চলে গেছে বা চাকরি পুনর্বহাল হয়েছে এগুলো থেকে, অর্থাৎ এই প্যানেলটি থাকবে এবং যারা ইন Service Teacher আছেন তাদের চিন্তার কোনো কারণ নেই, সরকারের কথা এটা। তো দেখুন, আর উল্টো দিকে যারা ধরুন কেস করেছেন তাদের যে আইনজীবীরা বলছেন তারা পরিষ্কার দুর্নীতির যে ছবিগুলো কোর্টকে দেখিয়েছেন যে বিভিন্ন প্রভাবশালী ব্যক্তির নাম টাম আছে আর সেখানে চুরি টুরি হয়েছে, অনেক কিছু বিক্রি টিক্রি করা হয়েছে, তারা বলছেন সেটা। এবং সিঙ্গেল বেঞ্চের যে রায়টা যে কারণে যেভাবে হয়েছিল রায়টা, মানে যে ব্যাকগ্রাউন্ড ছিল সেইটাকে তুলে ধরেছেন। দুপক্ষই বলছে জিতবে, ডিসেম্বরের আগে এটা কিছু বোঝা যাবে না। আর আমার একটা প্রশ্ন হয় এখানে, প্রশ্ন জাগে মনে, দেখুন যে কোনো পরীক্ষা মানে এটা একটা গুরুত্ব নেই, একটা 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 পাবলিক সার্ভিসের পরীক্ষা আর কি, শিক্ষক হওয়ার পরীক্ষা, এবং সেখানে সরকার একটা বড় দায়বদ্ধতা নেয় এবং তার যে ওএমআর শিট, তার যে পুরো প্যানেল, তার যে পুরো ইন্টারভিউতে কত কী দেওয়া হয়েছে ডকুমেন্ট, সেগুলো কোথায়, সেগুলোকে কেন নষ্ট করা হয়েছে, এটা কিন্তু আমার কাছে বরাবর একটা প্রশ্ন থেকে অবশ্যই ছিল যে প্রশ্ন যে ব্রেকআপটা দিয়ে দিলে ভালো হতো না, কত পেয়েছো ওএমআরে, কত পেয়েছো ওএমআর, এটা এই জায়গাটা আমার কাছে ধোঁয়াশা মনে হয়েছে। হ্যাঁ, দুর্নীতির কথা সিবিআই যা বলেছে, সিবিআই তদন্ত সাপেক্ষে বলেছে, তাদের ব্যাপার সেটা। অন্যদিকে যেটা এস বাসু অ্যান্ড রায় ইত্যাদি কোম্পানির নাম আসছে, সেই কোম্পানিটা যারা আইন মানে মামলা করেছিলেন তারা বলছে এটাকে একটা বানানো হয়েছে একটা কোম্পানি, এবং কোম্পানিটা বানানোর পর কী হয়েছে কোম্পানিটা এবং সেটা রাজনৈতিক দলের সঙ্গে কানেক্টেড সেই কোম্পানিটা, এবং সেখান থেকে টাকা তোলা হয়েছে, তারা প্রশ্ন তৈরি করেছেন, তারা ওএমআর শিট তৈরি করেছেন, তারা নম্বর বসিয়েছেন, তারা চাকরি বিক্রি করেছেন, এরকম অভিযোগ অভিযোগ আসছে। উল্টো দিকে পর্ষদ বলছে না না এরকম তো কিছু হয়নি, এটা তো জাস্ট আমরা বানিয়েছিলাম, তিনটেই কাজ, এত বড় এত লোকজনের পরীক্ষা নিতে হতো, আমরা একটা থার্ড পার্টিকে বলেছিলাম, সেখানে কিছু অসঙ্গতি আছে, সেই জায়গাটা পর্ষদ খুব খুব বুদ্ধি করে এড়িয়ে গেছে আর কি। এবার দেখা যাক মাননীয় বিচারপতিদ্বয় কি রায় দেন এর বিষয়ে, এই বিষয়ে আর বিচারাধীন বিষয় আর মন্তব্য করে কী হবে। এখন এটা নিয়ে প্রতিদিন একটা করে গল্প ফাঁদা যায়, একজন বলবে হ্যাঁ এটা তো আমরা বুঝিয়েছি, আরেকজন বলবে না এ তো পুরোপুরি দুর্নীতি হয়েছে, আমরা জানি দুর্নীতি কীভাবে হয়েছে। তো এই কচকচনিতে গিয়ে লাভ নেই, কারণ যা হওয়ার সেটা কোর্ট বিচার করবেন। এবং তার পরবর্তী সময়ে যেহেতু এটা হাই সুপ্রিম কোর্ট ঘুরে হাইকোর্টে এসছে, সেখানে আবার সুপ্রিম কোর্টে যাওয়ার জায়গা আছে কিনা সেটা যারা আইনজীবীরা ভালো বলতে পারবেন। স্বাভাবিক, এক পক্ষ হারবে এক পক্ষ জিতবেন, কিন্তু আসলে আমাদের শিক্ষা ব্যবস্থা হারছে, শিক্ষা ব্যবস্থার উপর একটা প্রশ্ন আসছে। দেখুন, যদি এইভাবে ব্যাপারটা বিচার করি আমরা, আজকে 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 বিরসা মুন্ডার জন্মদিন, উলগুলান। বিরসা মুন্ডা লড়েছিল ইংরেজদের বিরুদ্ধে এবং সেখানে সে লড়াই করেছিল, জীবন দিয়েছিল, কিছু না থাকা সত্ত্বেও অন্যায়ের বিরুদ্ধে লড়েছিল। বর্তমান সমাজ ব্যবস্থায় দেখবেন যে আমরা এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি, এখানে সবাই এই শিক্ষক শিক্ষকতা আসি যায় মাইনে পায়, নিয়োগ দুর্নীতি, ন্যারেটিভ, সরকারি স্কুলে পড়াশোনা হয় না, ভদ্রলোকের লোক সরকারি স্কুলে পড়ে না, এই একটা ন্যারেটিভ তৈরি করা হয়েছে বেসরকারিকরণের দিকে। সেখানে কিন্তু সবাই সমানভাবে অভিযুক্ত। এবং আজকে যে বড় বড় ন্যাক্কারজনক ঘটনা ঘটে যায়, শিলিগুড়ি হাই স্কুলে একটা ঘটনা আমি দেখছিলাম, এখানে অভিযোগ, যে আমি এভাবে বলি যে অভিযোগ, যাতে আমাকে কেউ দাগিয়ে না দিতে পারে কোনো দলের সমর্থক হিসাবে, যে অভিযোগ এটাই যে কান ধরে উঠবোস করানো হয়েছে, সিসিটিভি ফুটেজে দেখা গেছে, এবং সেখানে একটা সেখানে শাসক দলের একজন মানুষের নাম, সেখানকার প্রভাবশালী বা হয় আর কি লোকজন, মানে ওদের লোকজন আর কি, ওদের আমাদের এরকম ব্যাপার নয়, মানে শাসক দলের লোক লোকজন, তো সে কানেক্টেড ছিল, তার সামনেই হয়েছে। এবার এই ব্যাপারে না কোনো কারোর কোনো হেলদোল নেই, মানে ধরুন অ্যাটলিস্ট অভিভাবকরা তো মানে কিছু বলবেন এটা ব্যাপারে যে কি শিক্ষক মহাশয়কে এরকমভাবে অপমান করা হচ্ছে। তো সেখানেও যেন একটা সেই আসি যায় মাইনে পায় মাইনে পায় তত্ত্ব, এত বেশি মাইনে পায় কোনো কাজ করে না, সরকারি স্কুলের এই অবস্থা, এরকম একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা এখানেও হচ্ছে। এবং একইভাবে আমার মনে আছে দু হাজার সরি ছাব্বিশ হাজার চাকরি বাতিলের ওখানে নেতাজি ইন্ডোরে একজন শিক্ষক বা শিক্ষিকা সম্ভবত বললেন যে আমি আমার ছেলে বা মেয়ের মাইনেটা দেবো কী করে, মানে তারা কিন্তু সরকারি ব্যবস্থার ওপর ভরসা করতে পারছেন না, সেই জন্য বেসরকারি স্কুলে ভর্তি করেছেন। এটা হচ্ছে আসল রূপ। তারপরে টিউশনি করানো, রোট লার্নিং তো আছেই, মুখস্থ বিদ্যা, ওই ইঁদুর দৌড়ে ফেলে দেওয়া, এগুলো তো আছে। এগুলো নিয়ে আজকে কথা বলাটা ঠিক হবে না। আমি বিরসা মুন্ডার পরিপ্রেক্ষিতে ব্যাপারটা ভাবছিলাম। দেখুন, বিরসা মুন্ডা নিয়ে আজকে আমি ইউটিউব ফিড বলুন বা নিউজ বলুন, এই ছোটোখাটো একটা বাইট দিয়ে দিয়েছি, কারণ মানুষ নেগেটিভ নিউজ শুনতে ভালোবাসে। প্রাক্তন একটি রাজনৈতিক দল থেকে বহিষ্কৃত শিক্ষামন্ত্রী, তিনি কি বাইট দিলেন, বা বান্ধবী সংক্রান্ত, বউ সংক্রান্ত, সেই ব্যাপারগুলো মানুষের কাছে মুখ্য মুখরোচক ব্যাপার হয়ে উঠছে। স্যার সেখানে এই সমস্ত তুচ্ছ ব্যাপারের হয়তো কোনো মানে নেই যে শিক্ষা ব্যবস্থার কী হবে, শিক্ষকরা রাস্তায় কেন, চাকরি বিক্রি হয়েছে, মানে মিডিয়া মিডিয়ায় কাজ করছে, খবর বিক্রি করছে, সেটা তাদের কাজ আর কি। এখানে কি বলবো আর, আর আমরা আমাদের পরিচয় দিচ্ছি, এই সমস্ত কন্টেন্ট বেশি করে কনজিউম করছি। আর বাচ্চাদের সকাল সন্ধ্যা টিউশনি, তাদের শৈশব কেড়ে নেওয়া এবং সামগ্রিকভাবে যেটা অ্যাকচুয়ালি শিক্ষানীতি বলছে তার বিপরীত কাজগুলোই করছি। সবাই নয়, বৃহত্তর অংশের মানুষ এবং সমাজের মানুষ এই কাজগুলো করছে। বিরসা মুন্ডা ইংরেজদের বিরুদ্ধে লড়েছিলেন, তিনি তাদের নিজেদের মাটি রক্ষা করার জন্য লড়াই করেছিলেন এবং এবং ব্রিটিশ একসময় একটা অ্যাক্টই পাশ করে, ছোটনাগপুর সামগ্রিক ওই মালভূমি অঞ্চলের যারা অ্যাকচুয়াল আদিবাসী তাদের জায়গা তারাই ব্যবহার করবে, অন্যকে ব্যবহার করতে পারবে না, এরকম একটা কিন্তু পরে অ্যাক্ট হয়েছিল। কিন্তু আমরা দেখলাম না যে এই শিক্ষা ব্যবস্থার যে সামগ্রিক অবহেলা বা অবনতি, সেই কারণের জন্য সাধারণভাবে কোনো মানুষের অত আগ্রহ আছে, বরং ভোট রাজনীতিতে অন্য অনেক কিছু, যেমন যেটা হয় এটা ইউনিভার্সাল একটা ভাতা দেওয়ার ব্যাপার সারা ভারতবর্ষেই দেখছি আমরা, এই দেশেও, এই রাজ্যেও তার ব্যতিক্রম নয়। এবং একটা সামনাসামনি দেখানো জিনিসকেই বেশি দেখানো হচ্ছে, প্রভাবিত করা হচ্ছে, দেখুন এই এই বাড়িটাকে সুন্দর রং করা, এই ব্রিজটা কেমন রং করা, এইগুলোতেই মানুষ যাচ্ছে। আর যখন দেখছি এগুলোই খাচ্ছে তখন অসুবিধা কী? কিন্তু ভাবুন যে আজকে আমাদের পরবর্তী প্রজন্ম তারা কি বলবে যে তোমরা তখন কিছু তো বলোনি, যে এই ব্যাপারগুলো নিয়ে ভাবোনি, এই ব্যাপারগুলোকে সামনে তুলে ধরোনি। তারা কিন্তু প্রশ্ন করবে। হয়তো এক সময় আমাদের রাজ্যের বড় বড় শহরগুলো বড় বড় বৃদ্ধাশ্রমে পরিণত হবে, ছেলেমেয়েরা তো সব তো বাইরেই থাকবে, সুতরাং সুতরাং ব্যাঙ্গালোর বাইরে, ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, দিল্লি, গুরগাঁও, এখানেই সব প্রতিষ্ঠিত হবে, কারণ এখানে সেইভাবে করার মতো জায়গা কমে আসছে। এটা আমার কথা নয়, আপনি রিপোর্টগুলো দেখলে বুঝতে পারবেন বিভিন্ন কোম্পানিগুলো বাইরের দেশে চলে যাচ্ছে। এবং এটা যদি চলতে থাকে তাহলে এক সময়কার সেরা বাংলা, বাংলাকে অন্য রাজ্যগুলো ফলো করতো, বাংলা কী করছে। আর এখন কিন্তু আমাদের পাশের রাজ্য অনেক ক্ষেত্রে, আমার কাছে আমার কাছে স্পেসিফিক ডেটা নেই বা আমার মনে নেই ডেটাগুলো কোন কোন ক্ষেত্রে এগিয়ে যাচ্ছে, যেটা আমরা বিহার বলতে বুঝতাম যে বাপ রে বাপ, এখানে তো চোর ডাকাত খুনের ব্যাপার, সেখানে আজকে মদ বন্ধ। আর আমাদের রাজ্যের ক্ষেত্রে ঠিক উল্টোটা, যে আবগারি দপ্তর এবং এটাই মেন বলা যায় অন্য অন্যতম আয়ের উৎস। এই সব সামগ্রিক ব্যাপারগুলো আমরা জানি, ঠিক আছে, এটাই হচ্ছে সম্পূর্ণ ব্যাপার। আর ঠিক আছে, তাহলে এটাই থাকলো। আর দেখা যাক কেসগুলো কি আপডেট হয়, এবং প্রাইমারি কেসটা নিয়ে প্রাইমারি টাইম লাগবে, ডিসেম্বরে আসবে। এই সামগ্রিক বিষয় নিয়ে আমরা পরে আলোচনা করবো। আজকে ব্যাপারটা এমনি কথা বলতে বলতে অনেকগুলো কথা বলে ফেললাম, পার্সোনালি কাউকে অ্যাটাক করা হলো না এখানে। যদি আমার বক্তব্যে কোনো ভুল থাকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। ভালো থাকবেন।